এটা মাত্র এগারোশো টাকা, এটা অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা করে মাত্র, এটা বারোশো পঞ্চাশ। সবার আগে আমরা কোকো ড্রেস দেখবো, যারা কোকো প্রিমিয়াম কোয়ালিটির লন গুলো নিবেন তারা এগুলো নিয়ে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা ওকে, দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস হবে, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বেশি সুন্দর। যারা এটা নেবেন জলদি জলদি পেজে ইনবক্স করবেন, এটার পেজে দেখবেন অলরেডি ভিডিও পোস্ট করা আছে। মায়া তসলিম আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন সাদার মধ্যে ব্লু কালার, সাদার মধ্যে ব্লু কালার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এইটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগটা কোথায়? ওটার ক্যাটালগ আলাদা, এটা সবগুলো ক্যাটালগ আলাদা থাকবে। এই দেখেন আছি আপু, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটা খুব সুন্দর, সাদার মধ্যে এটা নিয়ে ফেলবেন, খুবই ভালো লাগবে ড্রেসটা বানালে।
খুলো
যেহেতু গরমকাল এখন কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক আরামের ড্রেস, হ্যাঁ একদম গরমের জন্য অনেক আরামের ড্রেস। দেখেন এটা সুন্দর একটা ড্রেস আপু, লাইফটা একটু আগে দিবেন, এখন অনেক রাত। হ্যাঁ আপু আপনাদের জন্য অনেক রাত, আমরা এগারোটায় করি আপু, এখন এক ঘন্টা হয়ে গেছে, এগারোটাই করি। আচ্ছা
ওই যে পাইলাম।
একজনে খুলে দিক, একজনে হাতে ধরো, একসাথে দুজনে করার তো কোনো দরকার নেই। ওপেন করবে দিয়ে দেবে, দেখেন, নাহলে তুমি ওপেন করো, ওকে দাও। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
খোল, প্যাকেট খোল,
এটা ক্যাটালগ কোথায়? এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে।
প্যাকেট খোল,
এটা প্রাইস দিব তেরোশো, প্রাইস দিব তেরোশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস দিব তেরোশো।
প্যাকেট খোল,
আপু কেমন আছেন? আমার কমেন্ট পড়ো। মরিয়াম আপু কেমন আছেন? গৃহিণী, লাকি গৃহিণী আপু নামে একজন আপু আমাদের, তোমরা একটু চুপ করো, লাকি গৃহিণী আপু নামে আমাদের পেজে একজন আপু অর্ডার করতো, সেই আপুটা কি নাম জানো?
খোল।
খুব সুন্দর, এটা কালারটা দেখেন অনেক সুন্দর। মাত্র এটা বারোশো পঞ্চাশ টাকা, ওইটা ছিল তেরোশো, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এটার ওড়নাটা অনেক সুন্দর, এটার দোপাট্টাটা খুব সুন্দর দেখেন। মাত্র এটার প্রাইস দিব আপনার, আজকে কি সবার সবার মাথা আওলাই গেছে। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, খুব সুন্দর। মাত্র এটার প্রাইস দিব অনলি অনলি আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আমার কাছে দাও, ভালো করে দেখতে পাই না বোমাই যে, এখন দিচ্ছি এখন দিচ্ছি। বেগুনি কালার বল পেন রাখবেন। আচ্ছা ঠিক আছে আপু। আচ্ছা চাচি এক মিনিট, আপনাকে একটু ড্রেসটা দেখাই। এটাকে আপনি বিকেলে লাইভে চেয়েছিলেন, গ্রিন কালার, গ্রিন কালার এক হাজার টাকা, গ্রিন কালার এক হাজার। এটা হচ্ছে বেগুনি কালার মানে জাম কালার, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ। এখন চাইছেন এটা, আর এটা হচ্ছে ব্লুটা চাইছেন, এই যে হচ্ছে সুরমা কালারটা। এই চারটা ড্রেস ঠিক আছে কিনা আমাকে একটু জানান।
তাহলে আপনার আগের গুলোর সাথে এগুলো রেখা দিব। দেখেন আগের ড্রেস ওই যে আগের দিন টরে ব্লু আর হচ্ছে লেমন আর হচ্ছে পার্পল কালার আর ওগুলো রাখা আছে, এটার সাথে এগুলো রাখবো কিনা আপু? এই তো আলহামদুলিল্লাহ। তামান্না আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখেন ঠিক আছে কিনা একটু দেখেন। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, বুটিক্সের ডিসকাউন্টেড ড্রেস বারোশো পঞ্চাশ টাকা, অল ওভার মিরর করা, অল ওভার মিরর করা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দেখেন অল ওভার মিরর করা, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বড় একটা দোপাট্টা হবে।
ওড়না কই?
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার ক্যাটালগটা কোথায়? প্রাইস দিব শুধুমাত্র এটার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। কি করতেছে আমি বুঝলাম না। বারোশো পঞ্চাশ,
ওই যেটা আমি ছেড়ে দিতে
ওটা লাগবে না থাক। বারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, সকালে দেখে নেবো না। বারোশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ। আচ্ছা জমজমের খুব সুন্দর একটা ড্রেস দেখে, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে। এই আপু এটা নিতে পারে, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস। মায়া আপু আমার হাতের জামাটা কিন্তু অনেক সুন্দর, আমার হাতের ড্রেসটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন আমার হাতেরটা কিন্তু অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। আপু মেসেঞ্জারটা চেক দিন। আচ্ছা দিব না আপু, সমস্যা নেই। এই যে নয়শো পঞ্চাশ টাকা করে মাত্র নয়শো পঞ্চাশ। চাচি ঠিক আছে কিনা একটু জানান। আপনার চারটা ড্রেস। জান্নাতুল নাইম আপু কেমন আছেন? খুব সুন্দর একটা পেস্ট কালার দেখেন, এটা হলো সালোয়ারের কাপড়, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে ভীষণ সুন্দর হবে ড্রেসটা, ভীষণ সুন্দর। মাত্র প্রাইস দিব নয়শো পঞ্চাশ। কানিস ফাতেমা আপু অনেকদিন পর দেখলাম, কেমন আছেন আপু? এই যে দেখেন এটাও সুন্দর, দেখেন ফিরোজা কালার, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দিয়ে যদি আপনারা রেডি ড্রেস জমজমের মতো বানান, এটা যে কি সুন্দর লাগবে, কালারটা যে এত সুন্দর, এটার কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ এটার কালারটা অনেক বেশি সুন্দর। সো এটা পছন্দ হলে অর্ডার প্লেস করবেন। ওড়নাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বড় একটা নামাজি ওড়না হবে, অনেক বড় একটা নামাজি ওড়না, ফিরোজার মতো সুন্দর জমজম হয় না। ছয়শো পঞ্চাশ টাকার নীলটা বাদ দাও, দামিগুলো নেবো। আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকার নীল, আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকার আজকের রাত্রের লাইফ থেকে নীলটা বাদ দিব। এই দেখেন অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকার কি আজকে এখনকার লাইফ থেকে নীল যেটা ওটা বাদ দিব? এটা হচ্ছে ফিরোজা কালার, মাত্র প্রাইস দিব আপনার নয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর। আচ্ছা এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। বাকিগুলো কি ঠিক আছে চাচি? চারটা ড্রেসের মধ্যে সেটা বলেন, বাকিগুলো ঠিক আছে?
আপু তোমার ড্রেস যতই দেখি ততই ভালো লাগে। Thank you তামান্না আপু। এই জমজমগুলো এখন বর্তমানে ট্রেন্ডে আছে, এই জমজমের ডিজাইনটা বর্তমানে এখন ট্রেন্ডে আছে, সবাই এটা চাচ্ছে আপু, সবাই এইগুলোই চাচ্ছে আপু। এই জমজম এখন গরম পড়ছে না, জমজমের ড্রেসের জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। জমজম অনেকগুলো করে অর্ডার আসতেছে, লাইক এক একজন পাঁচটা ছয়টা করে অর্ডার করতেছে, পাঁচটা ছয়টা নিচে এগুলো কেউ অর্ডার দিচ্ছে না, মানে এগুলো এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর। নয়শো পঞ্চাশ। এই দেখো আপু, ফাল্গুনের জন্য এটা নিতে পারো, যারা ফাল্গুনে পরবা খুব সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর লাগবে ঈদের জন্য। হ্যাঁ আপু প্যানেল কালকে ঢুকবে আপু, ঈদের প্যানেল কালকে ঢুকবে, আমি ওয়েট করছিলাম নতুন প্যানেল ঢুকবে, কালকে ঢুকবে ঈদের প্যানেল। প্যানেলগুলো লাইভে দেখানো হবে, ভিডিও আপলোড দেওয়া হবে, প্যানেল যা আছে সবই দেখানো হবে। সালোয়ারের কাপড় দেখেন একদম এ ক্লাস, এ ক্লাস, খুবই ভালো। ওড়নাও যেরকম বড় হবে, সালোয়ারের কাপড় ভালো, খুবই দারুণ একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে। সালোয়ার প্রিন্টেড গুলা বারোশো টাকা, বারোশো পঞ্চাশ করে সেল হয়, এটা আমরা সাড়ে নয়শো টাকায় দিচ্ছি, একই কাপড়, ঠিক আছে, একই কাপড় দেখেন। চলে গেলাম বৌমা মোবাইল, আচ্ছা আচ্ছা হ্যাঁ বাকিগুলো ঠিক আছে, ওকে ঠিক আছে, শুধু এখনকার নীলটা বাদ দিয়ে দিব, তাই তো, বাকি তিনটা ঠিক আছে। আচ্ছা আপনার নীলটা বাদ দিয়ে বাকি তিনটা রেখে দিব। আচ্ছা আচ্ছা ভাবি গঙ্গার ড্রেস কি আছে? হ্যাঁ আছে, গঙ্গার ড্রেস আছে, এটা অনেক সুন্দর। কে এটা? আচ্ছা দেখেন খুব সুন্দর, গঙ্গা আছে, একটু নক দিলেই পাবেন। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা। ইভা আপু কেমন আছো? আজকে ড্রেসগুলো অনেক সুন্দর, কার কোনটা চাই? এটা কিন্তু শেষ, এটা গতদিন যা ছিল সব অল আর সোল্ড, আজকে শুধুমাত্র এটার একটা কালারই অ্যাভেলেবেল আছে, এটা পিচ কালার, পিচ কালারটা শুধুমাত্র এটা পাবেন আপনারা। আর পাতলা একটা সুতির ওড়না পাচ্ছি এটার সাথে, ঠিক আছে, খুব পাতলা সুতির ওড়না পাচ্ছি। এটা হলো সালোয়ারের কাপড়টা, এই যে জমজমগুলো আগে শেষ করি, ঠিক আছে, তারপর বুটিক্সে যাব। কি অবস্থা বলো আপু, কেমন আছো? নয়শো পঞ্চাশ, প্রচুর কাপড় আছে এটার মধ্যে, প্রচুর কাপড়, আনলিমিটেড কাপড়। ফাল্গুনের জন্য পড়তে পারেন, খুবই বেস্ট হবে, ফাল্গুনের জন্য পড়তে পারেন, খুবই বেস্ট হবে। দেখেন আনলিমিটেড কাপড় হবে এটার মধ্যে। এই যে সালোয়ারের কাপড়, প্রচুর কাপড় এটার মধ্যে, অনেক সুন্দর ফাল্গুনি কালার কি, এইটা কিন্তু মূলত ফাল্গুনের জন্য একেবারে বেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর ফুলের রং, অনেক ভালো লাগবে এটা, মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা ল্যাভেন্ডার কালারটা যেই নিবেন অর্ডার প্লেস করে ফেলবেন, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডারটা যেই নিবেন অর্ডার করে ফেলবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু আর দুই থেকে তিন পিস আছে, এই জন্য আমি এটার লাইভ করবো না, যখন আবার যে স্টকে আনবো তখন আবার এটা লাইভ করব, ঠিক আছে? এটা আপাতত আমাদের নাই, এটা দুই থেকে তিনজন আপু নিতে পারবেন, দুই থেকে তিনজন আপু এটা অর্ডার প্লেস করে নিতে পারবেন। দেখেন ওড়নাটা কত বড়। ইভা আপুর কি খবর? ইভা আপু কেমন আছেন? অনেক সুন্দর। বিকেল লাইভে ইভা আপুকে দেখি না, শুধু রাতের লাইভে দেখি, কারণটা কি? প্রাইস দিব নয়শো পঞ্চাশ। এখন থেকে কিন্তু রেগুলার পেজে দুইটা লাইভ দেখতে হবে, দুপুর সাড়ে তিনটা এবং রাত্রে এগারোটায়। কারণ হচ্ছে ঈদের প্রোডাক্ট ঢুকবে আপু, ঈদের প্রোডাক্ট ঢুকবে প্রতিদিন, ঈদের প্রোডাক্ট ঢুকবে প্রতিদিন, প্রতিদিন আপডেট ড্রেস ঢুকবে। কিন্তু আমাদের এগুলো হচ্ছে গিয়ে কটনটা আমরা দুই দিন মোটামুটি দেখালাম, এর এখন হচ্ছে কি কন্টিনিউ ড্রেস পাবেন, কন্টিনিউ। এই জন্য আমাদের দুইটা লাইভ কিন্তু দেখতে হবে, মিস করা যাবে না। সাড়ে চারটা এবং রাত্রে এগারোটা, সাড়ে সরি সাড়ে তিনটা এবং রাত্রে হচ্ছে এগারোটা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা জাস্ট ওয়াও। যার এটা পছন্দ হচ্ছে অর্ডার প্লেস করে। এটা সবুজ আমি অনেকগুলো রিস্টক করেছি গতবার, কলাপাতা কালার যারা পান না এবার নিয়ে নেবেন। আসলে কি এবার আমি অনেক ড্রেস রিস্টক করছি, অনেক বেশি করে, যেরকম কলাপাতা কালার, বল প্রিন্টের দুইটা, সবুজ কালারটা বেশি বেশি করে আনছি যেন আপনারা ভরপুর অর্ডার করে নিতে পারেন। আমি কিন্তু এই ড্রেসগুলো এখনো পর্যন্ত ওভাবে আমি হচ্ছে লাইভ করি নাই আপু। বিকেলে আপু সাড়ে তিনটায়, বিকেলে সাড়ে তিনটা, এটা নোট কালার, যারা একটু নোট কালার পরবেন বিকেলে সাড়ে তিনটে রাত্রে এগারোটা আপু। দেখেন কালার গুলো দেখেন, এটা হচ্ছে নোটের মধ্যে, আরেকটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কালার খুব সুন্দর। যারা আম্মুদের জন্য নিতে চাচ্ছেন, শাশুড়ির জন্য নিতে চাচ্ছেন, একটু পাতলা সুতির কাপড়, এগুলো এগুলো নিয়ে নেবেন। এগুলোর কালারও সুন্দর আছে, দেখলেও পছন্দ করবে। সুতির কাপড় আরামদায়ক। আচ্ছা এটা হচ্ছে আরেকটু হালকা কালার, দেখেন এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, কোনটা বাদ দিবেন বলেন? সবগুলো কালার সুন্দর, সবগুলো, সব কয়টা কালার খুব সুন্দর। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এটা চলে আসছে। দেখেন ওড়নাটা ওয়াও। এই যে প্রাইস দিব মাত্র নয়শো পঞ্চাশ। নতুন ডিজাইন, একেবারে সুইস লনের ড্রেস নয়শো পঞ্চাশ। এটা কার চাই বলেন? এটা কিন্তু শেষ, এটা আর পাবেন না সেকেন্ড টাইম। এটা আমার লিপির কালার খুব মার্জিত, খুবই সুন্দর একটা কালার, ডিজিটাল একটা মালহার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা এক হাজার টাকার ড্রেস, বাট আমরা আপনাদেরকে অফারে ফিফটি টাকা ডিসকাউন্ট দিচ্ছি। কয়েকদিন অনেক বিজি আপু, তাই লাইভ, আচ্ছা রেকর্ড লাইভ দেখে, আচ্ছা আচ্ছা খুব সুন্দর কিন্তু কালারটা। সালোয়ারের কাপড়টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, জলদি জলদি পেজে অর্ডার প্লেস করে ফেলতে হবে। মাত্র এইটার প্রাইস দিব কত আপনার? মাত্র এটার প্রাইস দিব শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে। আচ্ছা এখন সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হালকা পিঙ্ক কালারের মধ্যে, হালকা বেবি পিঙ্কের মধ্যে পাবো ড্রেসটা। নিচের দামানটা হচ্ছে হালকা ফিরোজা কালার, এটাও কিন্তু অলরেডি শেষ আপু। হ্যাঁ, নতুন ডিজাইন তো এটা নতুন নামছে, মোটামুটি অনেক আপুরা এটা নিয়ে ফেলছে। কালারটা খুব সোভার কালার, গরমের মধ্যে খুব হালকা কালার, সাথে ফিরোজা কালার ফুল, আর চারিদিকে একটু সুন্দর এটার প্যান্টের কাপড়টা এটা, এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন মাত্র প্রাইস দিব নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ করে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। এই দেখেন এটা আরেকটা কালার, সবগুলা কিন্তু নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইন নিউ, প্রত্যেকটা ডিজাইন নিউ, কার কোনটা লাগবে প্রত্যেকটা ডিজাইন নিউ। এই যে দেখেন নয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু সবই ঈদের জন্য আসছে, দুই হাজার পঁচিশের সব ঈদের জমজম, কারণ গরমকালে জমজম নর্মালি র্যামডাম অর্ডার আসে আপু, ঠিক আছে? জমজম সারা বছর পর আমি শীতের মধ্যে যে পরিমাণ জমজম আলহামদুলিল্লাহ ডেলিভারি করছি চিন্তার বাইরে। আমরা মনে হয় জানুয়ারিতে না, হ্যাঁ জানুয়ারিতে প্রচুর জমজম সেল করলাম, ডিসেম্বরেও কিন্তু প্রচুর জমজম সেল করেছি। জমজমের কিন্তু কোনো মানে কমতি নাই, মানে যেরকম ডিজাইনও নামছে সেরকম আমরা সেলও করেছি। সালোয়ারের কাপড়টা খুবই ভালো। সো এই পার্পল কালারটা যারা নেবেন চুনরির মধ্যে দেখেন ওড়নাটা কি সুন্দর, এটা পরলে খুবই অন্যরকম ক্লাসি লাগবে, অন্যরকম সুন্দর লাগবে। ড্রেসটা এত মানানসই, যে কোনো গায়ের কালারের সাথে মিলে যাবে, এটা এত সুন্দর একটা কালার, মাত্র নয়শো পঞ্চাশ। এটা আগে একটু ডিপ কালার লাগতো, অনেকেই বলতো যে আপু কালার বুঝতেছি না, এটা নিয়ে একটু ডিপ কালার লাগতো, যে ফোনের লাইটের জন্য কালার বোঝা যায় না, ঠিক আছে? প্রাইস দিব অনলি আপনার এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। আমরা বুটিক্স দেখাবো, একটু সময় দেন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ। জমজমগুলো রেগুলার ইউজের জন্য যাদের লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন। আমরা এরপরে হচ্ছে কোকো ড্রেসগুলো দেখাবো বা বুটিক্স গুলো দেখাবো, এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। লাস্ট কালার হচ্ছে ম্যাজেন্টা। এরপর আমরা ক্যাটালগ দেখবো, ঠিক আছে? ক্যাটালগের ড্রেস দেখবো, হ্যাঁ দেখাচ্ছি, একটু সময় দেন আমি দেখাচ্ছি। এগুলো অনেক কাপড়, অনেক কাপড়, সালোয়ারের কাপড় দেখলে বুঝতে, কালার গুলো জাস্ট দেখেন, অনেক কাপড়। এটার ওড়নাগুলো অনেক বড়, এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা এবার আমরা কোকো ড্রেস প্রত্যেকটা ক্যাটালগ মানে আওলাই দিবেন। হ্যাঁ কোকো ড্রেস দেখেন, এটা আমি অলরেডি পেজে ভিডিও পোস্ট করেছি। দেখেন কোকো ড্রেস, সুতির কাপড়, পাতলা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস এগুলো, ঠিক আছে? Pakistani master copy dress, coco dress, এগুলো সব হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। দেখেন এটা হচ্ছে বর্ডার, তারপরে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন পাতলা সুতির একটা ওড়না পাবো আমরা, সাথে সুন্দর একটা সালোয়ারের কাপড়, সালোয়ার হচ্ছে প্রিন্টেড। এটা প্রাইস দিব ক্যাটালগ না দিলে আমার। এটা হচ্ছে ইগোর একটা ড্রেস দেখেন, ইগোর একটা ড্রেস, এটা অনলি আপনার প্রাইস এটা তেরোশো টাকা, দাম বলতে পারবো না, আলমারিতে জায়গা নাই, তেরোশো। নতুন আসছে আপু, এটা অনেক সুন্দর, নিয়ে নেন। পাকিস্তানি মাস্টার কপি, আমি নিব এটা। মানে এটা হচ্ছে গিয়ে কালারটা এত সুন্দর, আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে যেগুলো ছিল সব শেষ, এখন দেখি খালি একটা আছে আপু, শেষ। এখনই ছবি দিয়ে দেন আপু। সাদাটা যে নিবেন সুন্দর করে লেস দিয়ে বানাবেন, খুব চমৎকার লাগবে। হোয়াইট কালারটা, এটাও দেখেন, এটাও হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় সাদাটা। আপু ওটা হচ্ছে গিয়ে রেখে দেন, আচ্ছা আমি রেখে দিচ্ছি। আচ্ছা ইগোটা রেখে দিচ্ছি, তেরোশোর ইগোটা রেখে দিচ্ছি, এটাও তেরোশো পঞ্চাশ। এটার একটু প্রাইস বেশি, পঞ্চাশ টাকা বেশি, বাট এটাও কোনো ব্যাপার না, এটার কাপড়টাও অনেক ভালো আপু, তেরোশো পঞ্চাশ। আচ্ছা একটা আমি মিরর ড্রেস দেখাবো, ঠিক আছে? মিরর ড্রেস দেখেন, নতুন যেহেতু আসছে মিরর ড্রেস গুলো দেখাবো। খুব সুন্দর একটা ঝকা ঝকা মকা মকা একটা মিরর ড্রেস, একেবারে ইউনিক ডিজাইন, প্রিন্টটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে পুরো অল ওভার মিরর করা। যারা মিরর ড্রেস নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। মিরর তো বর্তমানে সবাই নিচ্ছে মিরর ড্রেসগুলো, খুবই সুন্দর মিরর। আমাদের গতকালকে অনেকগুলো ডেলিভারি করেছি। অ্যান্ড মিররের দোপাট্টাগুলো খুব বড় হয়, এই দেখেন অল ওভার এটার মধ্যে আয়না দেওয়া, খুবই সুন্দর আপু, এগুলো দেখতেও সুন্দর। আর এটার সাথে ক্যাটালগ হচ্ছে, এটা হচ্ছে ক্যাটালগটা। এটা কি করতেছে আমি বুঝলাম না, হাতে দিচ্ছে, আমার হাতে দিচ্ছে না কি করতেছে দেখেন, এটা অনেক সুন্দর।
আরে লোকজন আসলে একা ছিলাম ছিল।
এটা হচ্ছে মাত্র বারোশো টাকা ডিসকাউন্ট, এটা বারোশো পঞ্চাশ ছিল, বারোশো টাকা দিয়ে দিলাম এটা ডিসকাউন্টে, ঠিক আছে? বারোশো দিয়ে দিলাম। খুবই হেভি কাপড় আমার হাতেরটা। আচ্ছা এখন রেওয়াত দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির রেওয়াত। গলার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, জাস্ট এগুলার সুতার এমব্রয়ডারি গুলো জাস্ট দেখেন আপু, সিকোয়েন্স করা, কিন্তু সবগুলো এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এত সুন্দর করে এটা এমব্রয়ডারি করা। হালকা কচি কলার, মানে এটা হচ্ছে ডার্ক একটা পাতা সবুজ কালারের মধ্যে। প্রাইস হচ্ছে এটার বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস এটা। এটা সবখানেই আপনার ষোলো পঞ্চাশ করে সেল হয়, এটা আমরা শুধুমাত্র বারোশো পঞ্চাশ, আমরা রেওয়াতটা সবসময় খুব কম প্রাইসে সেল করি। এই যে দেখেন বারোশো পঞ্চাশ, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। আচ্ছা মিররের আরেকটা কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে বারোশো করে। মিররটা কিন্তু অনেক হিট খাইছে, মানে অনেক আপুরা এটা অর্ডার দিছে, আমাদের এটা শেষ হয়ে গেছে, আবার এটা বানানো লাগছে ড্রেসটা, দুই হাজার পিস এটা কোম্পানি আবার বানাইছে। সো এটা হচ্ছে হাতাটা চলে যাচ্ছে, এটা কিন্তু কালার দুটো কালারই সুন্দর, যার গ্রিন ভালো লাগবে সে গ্রিনটা নিবেন। আর একটু সাবধানে পরতে হবে, এই দেখেন
আরে আরে
অনেক সুন্দর। এটা ক্যাটালগটা হচ্ছে, এটা প্রাইস দিব অনলি বারোশো টাকা আপু। গ্রিনটাও সুন্দর, বারোশো। আপু চেক করা হয়, সবগুলো চেক করা হয়, তারপরও আপু ভালো করে চেক করে দিব না। আল্লাহ আমি ভয় পাইছি, এত বড় কমেন্ট করছে আমি ভয় পাইছি, ভাবছি মই লাইভ ছাড়া ভাইগা যামুগা। ঠিক আছে, আচ্ছা আমি পড়ি। আপু আপনার থেকে ড্রেস অনেক নিয়েছি, দাম অনুযায়ী কাপড় ভালো দেন, অনেক ভালো হয়, আর যেটা সত্যি সেটা বলে দেন, সেজন্য আপনার জামার প্রেমে পড়ে গেছি আপু আমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম। আমি ভয় পাইছি যে আমি কি করলাম আবার, বাবা এত বড় comment, thank you so much. সুন্দর একটা পেস্ট কালার দেখেন, খুব সুন্দর একটা পেস্ট কালার, ইগোর জামা। ইগোটা হচ্ছে প্রাইস আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ইগো বারোশো পঞ্চাশ, ইগো বারোশো পঞ্চাশ। আপু অনলাইনে কেউ সত্যি কথা বলে না, অনলাইনে কেউ সত্যি কথা বলে না। প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ, খুব কম, খুব কম, খুবই খুবই কম, তাদের সংখ্যা খুবই কম। আচ্ছা দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে গিয়ে আপনার রেডি ড্রেস। আমাকে এটা কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, আমিও ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা বডি আছে ফর্টি সিক্স, এটা নিতে পারেন। এটা আমি পরেছিলাম, এটা সেম আমার একটা আছে। এটার জন্য অনেক আপুরা বলছেন যে আপু তোমার পর ড্রেসটা দেখতে চাই, সো বিউটিফুল এই ডিজাইনটা চলে আসছে। আচ্ছা আমার কাছে দামিগুলো হবে ভাইয়া, ওটার দাম হচ্ছে সাতাইশশোর গুলো, ওটা আপনাকে দেখাবো কিনা আমি একটা আপনাকে দেখাই, ঠিক আছে? এগুলা কিন্তু রেডি ড্রেস, এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু দামি ড্রেস ছিল। এই যে প্যান্টের কাপড়টা রেডি, ঠিক আছে? প্যান্টের কাপড়টা রেডি, ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেস, ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন কততে? মাত্র বারোশো টাকা। এটা যারা না নেবেন তারা মিস করবে, এটা যারা না নেবেন তারা মিস করবেন। কাপড়ের কালার এবং এটার ওড়না দেখেন কোঠার মধ্যে হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো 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 টাকা। আচ্ছা আরেকটা ড্রেস হচ্ছে দেখা, এটা সুন্দর একটা ড্রেস। আপনি ঈদের কালেকশন চাচ্ছেন, ঈদের কালেকশন তো আছে, একটু সময় লাগবে আরো ড্রেস, এখন তো মাত্র ঈদের প্রস্তুতি আসতেছে। ড্রেস দেখেন এটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা। গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, সুতির কাপড় হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা মাত্র এগারোশো টাকা। এটা অনেক সুন্দর, ফাল্গুনের জন্য নিতে পারেন, ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই দারুণ একটা ড্রেস, মাত্র প্রাইস দিব আপনার এগারোশো টাকা। দাঁড়ান দামি একটা ড্রেস দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে তিন হাজার টাকার ড্রেস, ডিসকাউন্টে আমরা সাতাইশশো দিচ্ছি। সেল হয়ে গেছে আজকে বিকালে, পেস্ট কালার সেল হয়েছে, তারপরে আরেকটা ছিল কি কা ওইটা সেল হয়েছে, এটা নিতে পারেন। এটা পাকিস্তানি মাস্টার কপি লাভেলার একটা ড্রেস, এই যে এই যে দেখেন, এটা কালারটা সুন্দর, স্কিন নোট কালার। এই যে দেখেন স্কিন নোট কালার খুব সুন্দর এটা। এই যে নিচে দামানটা করা আছে, এটা হচ্ছে হাতার মধ্যে চলে যাবে, এই যে হাতার মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র আপনার তিন হাজার টাকার ড্রেস, ডিসকাউন্টে পাবেন মাত্র, এই যেটা হচ্ছে ওড়নাটা, তিন হাজার টাকার ড্রেস ডিসকাউন্টে সাতাইশশো, সাতাইশশো টাকা। এটার মধ্যে কালার আছে, কেউ দেখতে চাইলে আমাকে বলেন, আমি দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে আরো। আজকে অনেকগুলো সেল হয়ে গেছে, অল্প কয়েকটা আছে, আমি এখানে রেখে দিয়েছি, সামনে আছে তাই দেখাতে পারলাম। তিন হাজার টাকার ড্রেস সাতাইশশো। এটা হচ্ছে তেরোশো টাকার ড্রেস, দেখেন তেরোশো ড্রেস মাস্টার কপি লন, তেরোশো ড্রেস মাস্টার কপি লন। এটা হচ্ছে ওড়নাটা হবে অনেক সুন্দর, এটার ওড়না কালার আছে, ওইটার মধ্যে কালার আছে অরেঞ্জ কালার। বা একটু কমেন্ট করে জানান আমাকে। প্রাইস হচ্ছে অনলি অনলি আপনার তেরোশো। এখন মাস্টার কপি লন গুলোই বেশি চলে, এগুলোই বেশি চলে ভাইয়া, ঠিক আছে। তারপরে এই যে কোকো ব্র্যান্ডের, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ড, এগুলো এখন বেশি চলে। এই যে এগুলো যেগুলো এখন দেখাচ্ছি, এগুলো এখন সবাই নিচ্ছে এবং এই ড্রেসগুলো এখন সবাই পছন্দ করে, কারণ কটন ড্রেস পরে তো সবাই, এই জন্য। এটা হচ্ছে ওড়নাটা, এটা দুই হাজার টাকার ড্রেসের মানে কপি করা ড্রেসটা হচ্ছে তেরোশো টাকায় পাচ্ছি আমরা, গঙ্গা কটন তেরোশো, সাড়ে চোদ্দশো পনেরোশো নিচে এগুলো পাওয়া যায় না, এটা মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর, সাদার মধ্যে ফ্লাওয়ারটা দেখেন জাস্ট, পিওর সুতির ড্রেস, পিওর সুতির। এটা হচ্ছে বেন সাইদের। আমাকে আমি কি এক মাস পরে আসবো বাড়ি? আচ্ছা ঠিক আছে, আইসেন, সমস্যা নেই। লাইভ দেখে অর্ডার দিয়ে নতুন ড্রেস তো ঢুকবে, আপনি লাইভ দেখবেন, অর্ডার করবেন, পাঠিয়ে দেবো, সমস্যা নেই। এই যে দেখেন এটা ব্যাকের ডিজাইন, এটা হচ্ছে হাত। ফ্রেশ অর্ডার দিলে আমরা পাঠিয়ে দিলে আপনি ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন, কোনো ঝামেলা নাই। ড্রেস পাঠিয়ে দিব। এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো, এটা অনেক সুন্দর কাতানেরটা, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার রাওয়াতের ড্রেস, রাওয়াত, রাওয়াত বিনসাইড পাকিস্তানি, মাত্র বারোশো পঞ্চাশ। কালার দেখছেন খুব সুন্দর, আর এগুলোর কালার গ্যারান্টি, এগুলো আপনারা অনেক নিয়েছেন আমার থেকে, দেখেন অনেক নিয়েছে। এটার কালার দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। আগের গুলি দেখবো, আগের গুলি কোনটা ভাইয়া? লনের মধ্যে নিলে এগুলো নিতে হবে, এগুলো পাকিস্তানি মাস্টার কপি লন তো, আপনি কটনের মধ্যে এগুলো নেন, এগুলো ভালো হবে। এগুলোর ক্যাটালগের ড্রেস তো এগুলো ভালো হবে। এটা হচ্ছে আপনার তেরোশো বা সাড়ে বারোশো। এই যে
দেখাবো।
হুম, খুবই সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে ইগো ড্রেস, এগুলো মাস্টার কপি পাকিস্তানি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি সুতির কাপড়গুলো, বুঝতে পারছেন? এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, এখন সুন্দর একটা ম্যাজেন্টা কালার দেখাচ্ছি, এটা যার লাগবে নিয়ে ফেলবেন তেরোশো টাকা।
বের কর।
দেখেন তেরোশো, সুন্দর করে নেকের মধ্যে কাজ করা, তেরোশো। চুনরি, চুনরি সবাই পছন্দ করে, চুনরি পছন্দ করে না এরকম কেউ নাই, সবাই খুব চুনরি ড্রেস পছন্দ করে। এই যে দেখি ক্যাটালগটা, আল্লাহ
ওই যে ভিতরে।
না, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র তেরোশো। তোমাকে যা করতে বলছেন সেটা করো, তেরোশো টাকা এটা। ম্যাজেন্টা কালার সোল্ড আউট, হ্যাঁ ওটা লালও নাই, ওটা হচ্ছে কালকে চলে আসবে রিপিট। এখন একটা আছে, এটা হচ্ছে বেগুনি কালার, নতুন আসছে, বিন সাইদের ড্রেস, বেগুনি কালার নতুন আসছে। দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর এটা দামানটা। এটা ফ্লাওয়ারটা খুবই চমৎকার, নিচের ব্যাকটাও অনেক সুন্দর। এটাও কিন্তু বানালে খুবই ক্লাসি লাগবে, অন্যরকম সুন্দর ড্রেস। এটার ওড়নাটা অনেক অনেক সুন্দর লাগছে আমার কাছে, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, বেয়াদবি করো না, সালোয়ারের কাপড় হচ্ছে এটা তেরোশো মাত্র, সরি সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ করে। এটা কালার দেখেন অনেক সুন্দর, কালার গুলো অনেক সুন্দর, সবই স্ট্যান্ডার্ড, এগুলো থেকে নিতে পারেন, সবগুলাই সুন্দর। আরো একটা মানে আমাদের থেকে এগুলোই রেগুলার সবাই নেয়, তো এই জন্য আমরা এই প্রোডাক্টগুলোই সবসময় রিপিট আনি, কারণ এগুলো আমাদের জানাশোনা, মানে এগুলোর কোয়ালিটি ভালো, যার জন্য আমরা এগুলোই সবসময় রিপিট আনি। যেহেতু ডিজাইন নতুন আসে, এই কোম্পানিগুলোর সাথেই কাজ করি আপু, কারণ কাপড় ভালো দেয় তো এই জন্য। সবাই তো ড্রেস বানায়, সবার ড্রেস তো আর সেল করা যায় না। দেখেন এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা ক্যাটালগটা কোথায়? ক্যাটালগটা ফালাই দিছে, এই যে দুইটা ক্যাটালগই। এটা একটু বড় তো ক্যাটালগটা, হ্যাঁ বারোশো পঞ্চাশ। এটাও দেখেন নেকটা কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা অনেক সুন্দর, নিচের দামানটাও খুব সুন্দর, কিন্তু এটাও অনেক সুন্দর লাগবে পরলে। ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন, কারণ এটার সাথে নর্মাল একটা সাজ দিলেই কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। আর গলার ডিজাইন করা, যেহেতু এটা ফাল্গুনেরই ড্রেস, মূলত ফাল্গুনের জন্য এটা মানে বানানো হয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা বারোশো পঞ্চাশ।
লাস্ট একটা ড্রেস দেখাবো কারিজমা, লাস্ট একটা ড্রেস দেখাবো কারিজমা ড্রেস, এটা কিনা এক হাজার টাকা। এক হাজারের কারিজমাটা দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। এক হাজারের কারিজমাটা অনেক সুন্দর, এটা যারা মিস করছেন তারা নিয়ে নিবেন। দেখো কি মানে বলবো ওরে,
হ্যাঁ, ও গায়ে দাঁড়িয়ে জায়গায়।
ওরে মডেল বানাই দাও। আচ্ছা দামিগুলো শুধু ওই ডিজাইনটাই হবে, ওইটা নতুন আসছে ওটাই হবে, আর রেডি গুলো হবে। দেখেন এটা অনেক সুন্দর। আচ্ছা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিচ্ছি ভাইয়া, হোয়াটসঅ্যাপে দামিগুলো সবই পোস্ট করে দিচ্ছি, আপনি ওখান থেকে দেখে দেখে চয়েস করে ফেলবেন। এটা মাত্র হচ্ছে আপনার এক হাজার টাকা ডিসকাউন্টে।